13 সালে ফাপড় থেকে আমাকে ধরে নিয়ে গেল। এই ফাপড় থেকে, কথা ঠিক কিনা? ধরে নিয়ে যায় আমার জেলখানার গেটে ঢুকেছে, আমার না চুল বড় আছিল, তে টুপি খুলে জেল গেটে পুলিশ করছে টুপি খোলেন, খুললাম, আমার না চুল বড় আছিল রনি ভাই। তে বলিচ্ছে হুজুর চুল হচ্ছে না বাড়ি মারেন, হাত দিয়ে বাড়ি মারেন। কেন? কয় দেখি গাঁজার পুরো টুরো আছে নাকি। আমি কি গাঁজার ব্যবসা করি? হ্যাঁ, কতক্ষণ? আমি 201টা বিয়ে পড়াচ্ছি, কমপক্ষে 1500 মানুষের জানাজা করছি, সেই মানুষ করছে চুলত বাড়ি দাও। এই কথা হাসিন কা? আমাদের কচুর সাথে গলার দড়িটা মরা ভালো। এর কারণ কি একটু পরে আমি বলতেছি কারণটা কি। পৃথিবীর সমাজ যদি ভালো না হয়, একজনের ইবাদত কবুল হবে না, রোজা কবুল হবে না, উমরা কবুল হবে না, মসজিদ করেন মাদ্রাসা করেন কিচ্ছু ফল পাবেন না।
আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন আবু বকর উমর, কোথায় ওসমান ও আলী? আপনাদের বিহনে আজকের ইসলাম মদিনার দিকে যাই চলি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ হাবিবানা বালাগাল উলা বেকামালিহি কাশাফাদ দুজা বেজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু সূরাতে ইউসুফ বেদারি হিকমতে লোকমান মা কারিয়ে কুরআনি বারি আই দিলে সাদে মানে মা বালাগাল উলা বেকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসায়ে নূরে মদিনায়ের উদ্যোগে আজকের একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার রোজাদার বান্দাদেরকে নিয়ে, যারা দিনের বেলা রোজা করে রাতের বেলা ঘুম পাড়ে, আজকে এই রোজাদার বান্দারা রাতের ঘুমের বিছানাকে হারাম করে দিয়া কোরআনের মহব্বতে যারা বগুড়ার একটি সুনামধন্য জায়গা এরুলিয়া, তার পাশে চকপাড়ার দক্ষিণে একটা ভূমির ভেতরে বসে আল্লাহ আপনার প্রেমকে সামনে নিয়ে হাজার হাজার আলেম ওলামা, তালবে এলেম, সমাজের নেতৃবৃন্দ, সাংবাদিক, প্রশাসনিক কর্মকর্তা, ডিবি, ডিএসবি, এনএসআই, আল্লাহ সর্বস্তরের কৃষক, মেহনতি মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, সরকারি কর্মচারী, কর্মকর্তা যারা রাতের ঘুমকে হারাম করে কয়েকবার দরুদ পড়ে হাত তুলেছি, মাবুদ মেহেরবানি করে আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের ভিতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। যাদের পিতামাতা জীবিত আছে আল্লাহ সকলকে হায়াতে তয়বা দান করে দেন। মা বোনের দ্বারা এসেছেন হাজেরা রহিমার মতো, খাদিজার মতো চরিত্রবান হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সাথে একজন ব্যক্তি হাত তুলেছেন, বগুড়ার মুখপাত্র আল্লাহ আমার রনি ভাই, আল্লাহ আমাদের উপর অভিভাবকের মতো বসে আছেন। আল্লাহ মাবুদ গো, সমাজে নেতৃস্থানীয় লোকেরা যদি আজকে কোরআন বুঝতো, ইসলাম বুঝতো, আলেম ওলামার পেছনে পেছনে তারা ঘুরতো। আল্লাহ মাবুদ গো, এই বগুড়ার মাটিকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, পরিশেষে দোয়া চাই, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাদেরকে আপনি বলা এবং শোনা জানার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, কিচ্ছু চাই না, আমরা যতগুলি রোজা করেছি 14 তারিখের রমজানের রোজার তারাবি পরে রাত্রিতে হাত তুলেছি আল্লাহ, বাকি রোজাগুলি আমাদেরকে সঠিকভাবে আদায় করার তৌফিক দেয়া দেন। রব্বুল আলামিন, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য।
আজকে ইমানদারের সমাজে রোজা কায়েম, জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কি জন্য রোজা করতেছেন?
তাকওয়া অর্জন করার জন্য।
তাকওয়া অর্জনের জন্য। উত্তর কোন একটা হওয়া লাগবে। 100 জন পরীক্ষা দেয়, যদি বলে এইম ইন লাইফ, তোমার জীবনের উদ্দেশ্য কি, এক ক্লাসে 100 জন ছাত্র ইংরেজিতে লিখতেছে যে তোমার জীবনের উদ্দেশ্য কি, সকলের উত্তর কোনো এক হওয়া লাগবে। হ্যাঁ কতক্ষণ? এখন উদ্দেশ্য কি, আপনার জীবনের কি উদ্দেশ্য, এটাও এক হতে হবে। যদি এক না হয়, আর এই উদ্দেশ্যটা আল্লাহর উদ্দেশ্যের সাথে মিল হওয়া লাগবে, রসুলের উদ্দেশ্যের সাথে মিল হওয়া লাগবে। উদ্দেশ্যের সাথে যদি আল্লাহর এবং বান্দার মিল না হয়, কিয়ামত পর্যন্ত ইবাদত করলে জান্নাত চোখে পড়বে না। কি ভাই, কথা ঠিক কিনা? হ্যাঁ, প্রধানমন্ত্রীর উদ্দেশ্য আর আমাদের মরহুম মুমতাজউদ্দিনের উদ্দেশ্য এক যদি হয়, তাহলে বগুড়ার মাটিতে আওয়ামী লীগের উন্নতি হবে। হ্যাঁ কথা কন। এখন প্রধানমন্ত্রী করে আওয়ামী লীগ, মুমতাজ ভাই যদি এটি জাসদ করলো হেনে, আচ্ছা তাক কি কোনোদিন রাখলো হেনে, রনি ভাই কোন রাখলো হেনে? তাহলে নেতার সাথে কর্মীর উদ্দেশ্য এক হওয়া লাগবে, তাহলে আল্লাহর সাথে ইমানদারের উদ্দেশ্য এক হওয়া লাগবে। যখনই উদ্দেশ্য দুই হবে, অযথা অজু করে না খায়া থেকে লাভ হবে না।
কথা কয় না বারে। তাহলে উদ্দেশ্য আগে কি সেরে শোনেন আমার থেকে। এখন শোনেন, আগে রোজা করার কথা নেই, রোজা তো এটা অপশনাল। লাল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারবা, এটা গ্যারান্টি নাই মুত্তাকি হতে পারবা। পুরা কোরআন পড়েছি, পুরা কোরআন পড়েছি, একটা জায়গা তো নাই যে রোজা করলে গুনাহ মাফ হবে। রোজা করলে শুধু মুত্তাকি হবে, কার কথা? সম্ভবত হতেও পারে। ওই জন্য তো টাউনে আজকে গেছিলাম বগুড়া ফত্তালি বাজার দিয়ে নিউ মার্কেটের ভেতর দিয়ে হেঁটে গেছি, কমপক্ষে 6 আনা মহিলা ঘুরতেছে, বাজার করছে। তাহলে এই টাউনও যতগুলো মসজিদে খতম তারাবি হচ্ছে, প্রত্যেকটা মসজিদের ইমাম আছে, আছে না? আজকে আমি বগুড়ার ভাই বাংলা মসজিদের একজন খতমের ইমাম, তাকে জিজ্ঞাসা করলাম, আপনি 14 তারাবির ইমামতি করলেন, 14টা তারাবির, আপনি কয় আয়াতের মানে এতদিনে করেছেন কন্ত? কোচে একটাও নাই। তার মানে কি, এই দেশে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, হজ করে, নিয়মিত তারাবি হাজির হয়, এই লোকগুলার সামনে দীর্ঘ 53 বছরে 53 মাস হচ্ছে তারাবি, কিন্তু 10টা আয়াতেরও মানে মসজিদের কোন ইমাম জিন্দিগিতে মুক্তাদিক শুনায়নি। হ্যাঁ, কতক্ষণ? তাহলে যে জাতি কোরআনের অর্থ রমজান মাসে শুনতে পারে না, অন্য মাসে ইমাম কোরআন পড়ে না। হ্যাঁ রনি ভাই, কি কথা ঠিক কিনা? যে জাতি রমজান মাসে কোরআন শোনে না, ওই বা ইমামরা শুনায় না, ওই জাতির ইমাম নিশ্চিত বলছি ওরা কোরআন পড়ে না। যে জাতি দীর্ঘদিন হলে কোরআন না শুনে না পড়ে অজ্ঞতে পরিণত হয়েছে, এই জাতি 2 ঘন্টা বক্তৃতা করে হেদায়েত করা সম্ভব নয়। আমি আধা ঘন্টা আপনাকে হেদায়েত করব আল্লাহর কোরআন দিয়ে। আপনারা শোনেন কি ব্যাপার হচ্ছেন। এখন শোনেন, হেদায়েতের মালিক কে? আমরা রোজা করি কার? তাহলে এই কোরআনে কি খালি রোজা আছে না আর হুকুম আছে? রোজার চেয়ে দামি হুকুম আছে কোরআনে। একটা হুকুম আছে, রোজা হলো মুত্তাকির ট্রেনিং। কথা ঠিক কিনা? কি ট্রেনিং?
মুত্তাকিদের ট্রেনিং।
মুত্তাকির ট্রেনিং। এই রোজার চেয়ে দামি হুকুম আছে। সেই আমল করতে গিয়ে রোজা স্থগিত করা হয়েছে, সেই আমল করতে গিয়া ফরজ গোসল স্থগিত হয়ে গেছে, সেই আমল করতে গিয়া আপনার ফজরের নামাজ কাজা করে দৌড়ে রসুলের সামনে হাজির হয়েছে। জোরে করে আল্লাহু আকবার।
তাহলে রোজার চেয়ে রোজা হচ্ছে এক মাস বছরে, আর ওটা হলো জীবন ভরের ইবাদত। রোজা করলে গুনাহ মাফ হবে, কোনো দলিল নাই, খালি হাদিস আছে একটা, মানসামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ঈমান, হিসাব, সওয়াবের নিয়তে যারা রোজা করবে তাদের অতীত জীবনের সব গুনাহ মাফ। কিন্তু রমজানের রোজা শুধু মোত্তাকি বানানোর ট্রেনিং। কিন্তু বাংলাদেশে 7 কোটি লোক রোজা করে, আর বগুড়া টাউন সহ তামাম বাংলাদেশের মার্কেটে 12 কোটি মহিলা ঈদের মার্কেট করে। তাহলে কে মোত্তাকি হচ্ছে? আমি গতকালকে বলেছি ভাই পাগলা মসজিদের ইমামকে, আপনি তো ভাই পাগলা ইমামতি করেন, হাজার হাজার লোক নামাজ পড়ে আপনার পেছনে, আপনি কি কোনোদিন বলেছেন আমার মুসল্লি যারা কার কার স্ত্রী মার্কেটে যাবে না এই রোজার ঈদের বাজার করবে আর হাত তোলেন? কথেন? কিন্তু জীবনেও কইনি। এই হুজুর কথা কন না কি রনি ভাই, কেউ কোনদিন কথা? তার মানে ওরা সমাজ ভালো হোক চায় না, মানুষ জান্নাতে যাক ইমামরা চায় না। আমরা যারা বক্তৃতা করি আমরা মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, নেতাকে ভালোবাসি, যাতে আমার আগে মানুষ জান্নাতে যায়, আমার আগে নেতারা জান্নাতে যায়। যার কারণে আমাকে ধরে নিয়ে জেলের তোলে। কথা কন, এ আপনাকে 13 সালে ফাপড় থেকে আমাকে ধরে নিয়ে গেল, এই ফাপড় থেকে, কথা ঠিক কিনা? ধরে নিয়ে যায় আমার জেলখানার গেটে ঢুকেছে, আমার না চুল বড় আছিল, তে টুপি খুলে জেল গেটে পুলিশ করছে, টুপি খোলেন, খুললাম, আমার না চুল বড় আছিল রনি ভাই, তে বলিচ্ছে হুজুর চুল হতে না বাড়ি মারেন, হাত দিয়ে বাড়ি মারেন কেন? কয় দেখি গাঁজার পুরো টুরো আছে নাকি। আমি কি গাঁজার ব্যবসা করি? হ্যাঁ কতক্ষণ আমি 201টা বিয়ে পড়াচ্ছি, কমপক্ষে 1500 মানুষের জানাজা করছি, সেই মানুষ করছে চুলত বাড়ি দাও। এই কথা হাসিন কা? আমাদের কচুর সাথে গলার দড়িটা মরা ভালো। এর কারণ কি একটু পরে আমি বলতেছি কারণটা কি। পৃথিবীর সমাজ যদি ভালো না হয় একজনের ইবাদত কবুল হবে না, রোজা কবুল হবে না, উমরা কবুল হবে না, মসজিদ করেন মাদ্রাসা করেন কিচ্ছু ফল পাবেন না। আগে পৃথিবীর সমাজ ভালো করতে হবে। কি রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান, নামান হাত। এখন আসেন, বেজার হচ্ছেন? এটা আপনাকে মাথা অনেক কিছু আছে, কিছু ডিলেট করার জন্য এই কথাগুলো বলতেছি, মানে ডিলেট করলে গিয়ে কিছু সেভ হবি।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর একটি মাস রমজানের রোজা ইমানদারের উপর ফরজ করেছেন। কিন্তু দেখা যায় মানুষ রোজা করে ঠিক, কিন্তু মুত্তাকির গুণগুলা ধরে রাখতে পারে না। এক মাসে মুত্তাকি 100% হয়, কিন্তু ঈদুল ফিতরের পর থেকে মুত্তাকির গুণগুলা হারাতে হারাতে আবার শাবানের 30 তারিখ পর্যন্ত দেখা যায় ওই মুত্তাকি আগে যা ছিল এখনো তাই। কি রনি ভাই, একবারে তাই। কেন তাই, কি কারণে এই কাজটা হচ্ছে আপনি শোনেন। ভাইরা আমার, পুরা কোরআন অধ্যয়ন করলে, পুরা কোরআন অধ্যয়ন করলে দেখা যায় কোরআনের ভেতরে দুইটা সম্প্রদায়ের কথা আছে। জোরে কোন কয়টা? দুইটা। এক নাম্বার হলো আপনাকে নেতা হতে হবে, না হয় অনুসারী হতে হবে। হয় নেতা হতে হবে, না হয় অনুসারী হতে হবে। এর বিকল্প কোনো মুক্তির পথ নাই। কার কথা? আল্লাহর কথা। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম 26 নাম্বার সূরা, সূরা আশ-শুআরা, যারা হাফেজ আছেন, যারা মুহাদ্দিস আছেন, বক্তা আছেন, সাধারণ মানুষ যারা কোরআন পড়তে পারেন, বাংলা পড়তে পারেন, আগামীকালকে বগুড়া বড় মসজিদের দোতলার পশ্চিমে আদর্শ লাইব্রেরি আছে, 470 টাকা দেয়া কিংবা 370 টাকা দেয়া 12 নাম্বার একটা তর্জমা কিনে যদি আপনি রোজার প্রথম থেকে পড়া শুরু করতেন, একটা ইমানদার রোজাদার, একটা ইমানদারিনী রোজাদার মহিলা, তারা যদি প্রতি মাসে একবার করে যদি পুরো কোরআন যদি তেলাওয়াত করতে পারত, দেখে অর্থ, আল্লাহর ইজ্জতের কসম, কোরআনের কথা শুনলে কাউরো কলিজায় জ্বালা শুরু হতো না। হ্যাঁ, কথা ঠিক কিনা? কিন্তু কেউ পড়ে না, সমাজের নেতারা পড়ে না, এমনি বক্তৃতা করছে, তাহাজ্জুদ পরে, কোরআন পড়ে, সব টাইট। তাহলে আমার দেশে মেম্বার থেকে আপার লেভেল পর্যন্ত সব নেতারা যদি কোরআন পড়ে, তাহলে সুদ চলবি কে, চুরি চলবি কে, জানা চলবি কে? আমার দেশে চুরি, জানা, ঘুষ, দুর্নীতি বন্ধ তো দূরের কথা, মসজিদে জুতা চুরি বন্ধ।